কর্তৃক টাঙ্গাইল জেলা ছাত্রদলের উদ্যোগে আজকে জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে নিহত শহীদদের স্মরণে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের টাঙ্গাইল জেলা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক দুর্জয় হয় শুভ, আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটি বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন টাঙ্গাইল সদরের আরেক কৃতি সন্তান, টাঙ্গাইল জেলা বিএনপির নির্বাচিত সভাপতি জনাব হাসানুজ্জামিল শাহিন। আমাদের মাঝে আজকে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন আমাদের টাঙ্গাইলের জেলা ছাত্র দলের অন্যতম সোনালী ফসল এবং গর্বের ধন, আমাদের টাঙ্গাইল সদর ৫ আসনের গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, যিনি আগামী দিনে টাঙ্গাইল সদর ৫ আসনে ধানের শীষে মনোনয়ন প্রার্থী হিসেবে টাঙ্গাইল সদরের জনগণের মাঝে কাজ করে যাচ্ছেন, সেই সংগ্রামী টাঙ্গাইল জেলা ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সহসভাপতি জনাব অ্যাডভোকেট ফরহাদ ইকবাল সহ উপস্থিত আমার শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট জেলা বিএনপির নেতৃবৃন্দ, জেলা যুব দলের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, আমাদের টাঙ্গাইল প্রত্যেকটি উপজেলার এবং ইউনিটের ছাত্র দলের নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, আমরা এখানে আজকে জুলাই আগস্টের শহীদ এবং আহতদের স্মরণে আজকের এই স্মরণ সভা হয়েছে। আজকে আমরা যদি এই জুলাই আগস্টের শহীদদের স্মরণ করতে চাই, তাহলে শুধুমাত্র আমাদের জুলাইকে থেমে থাকতে ভাবলে চলবে না। এই জুলাইয়ের প্রেক্ষাপট কখন তৈরি হয়েছিল? সেই ১/১১ সরকারের পর থেকে যে জুলুম নির্যাতন এবং আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল সহ বিএনপি সহ যারা এই বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করার লক্ষ্যে সেই দিন থেকে এই বাংলাদেশকে সেই ভারতীয় আধিপত্যের বিস্তার ঘটিয়ে আজকে তিলে তিলে ১৭ বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ ছাত্রদল, যুবদল এবং অন্যান্য রাজনৈতিক দলের এবং অঙ্গ সংগঠনের সমস্ত রাজনৈতিক কর্মীদের রক্তে রঞ্জিত করে বিগত ১৭ বছরে যে মাফিয়া সরকার এই দেশে কায়েম করেছিল, সেই ১৭ বছরে যারা শহীদ হয়েছে, সেই প্রেক্ষাপট গঠনে আজকের এই দিনে দাঁড়িয়ে আমাদের জুলাই শহীদদের পাশাপাশি বিগত ১৭ বছরে যে সমস্ত শহীদ হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, সকলকেই আমাদের আজকে স্মরণ করতে হবে।
জুলাই শুধু এই 36 দিনের কিংবা এক মাসের প্রেক্ষাপটে গঠন হয়নি। এই জুলাই তৈরিতে, এই প্রেক্ষাপট তৈরিতে হাজারো নেতাকর্মী নিহত হয়েছে, আমাদের দলের হাজারো নেতাকর্মী গুম হয়েছে, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ ছাত্র দলের রক্তে এই রাস্তা রঞ্জিত হয়েছে। কিন্তু আজকে আমরা কি দেখতে পাচ্ছি? এই জুলাইয়ের এক বছর পর্যন্ত পূর্তি হয়নি, আজকে একটি গুপ্ত সংগঠন বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাস সহ বাংলাদেশের আনাচে কানাচে তারা আজকে এই জুলাইয়ের, আজকে এই মানুষের আবেগ অনুভূতিকে কাজে লাগিয়ে তারা আজকে বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করছে। তারা আজকে এমন দুঃসাহস দেখাচ্ছে যে তারা আমাদের আবেগ এবং অনুভূতির যে আমাদের কেন্দ্রবিন্দু দেশনায়ক তারেক রহমানকে নিয়ে তারা কটূক্তি করছে, দেশনায়ক আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে তারা কটূক্তি করছে, আমাদের জাতীয়তাবাদী আদর্শের ধারক এবং বাহক এবং প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে তারা কটূক্তি করছে, তারা তার ছবি অবমাননা করছে। এটা আমাদের হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে। আজকের এই জেলার প্রেক্ষাপটে আজকের এই দিনে দাঁড়িয়ে আমরা ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, জুলাই এই দেশের মানুষের আপামর জনতার কারো একার বাবার সম্পত্তি নয়। বাংলাদেশ জাতীয়তা এই জুলাইয়ে যারা শহীদ হয়েছে, সর্বমোট শহীদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বিএনপির সর্বসংখ্যক শহীদ বিএনপির। সেইখানে বিএনপি কিন্তু কাউকে অবমাননা করছে না, সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিচ্ছে। কিন্তু আমরা সকল রাজনৈতিক দল সহ সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এই জুলাইয়ের আজকের এই স্মরণ সভা থেকে আমরা বলে দিতে চাই, আমরা ঐক্যের রাজনীতি চাই। আমাদের দেশ নায়ক তারেক রহমান ঐক্যের আহ্বান জানিয়েছে, আমরা সেই ঐক্যের আশায় আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে ধৈর্য ধারণ করছি। কিন্তু আপনারা যদি সেই ধৈর্যের বাঁধকে আপনারা ভেঙে ফেলেন, আপনারা যদি এই জুলাইয়ের আবেগ অনুভূতিকে বিতর্কিত করে আপনারা যদি এই বাংলাদেশে অনৈক্যের রাজনীতি তৈরি করেন, সেইটা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোনোদিনও হতে দেবে না ইনশাল্লাহ। আমি সকলকে আগামী দিনে সকল ধরনের চক্রান্ত, সকল ধরনের অপরাজনীতির বিরুদ্ধে সজাগ থেকে থাকার আহ্বান জানিয়ে আমি আমার আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
নেতৃবৃন্দ যারাই বক্তব্য দিবেন একটু সংক্ষিপ্ত আকারে বক্তব্য দিবেন, লেন্দি বক্তব্য দিয়ে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলে সমস্যা আর কি।